নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, ক্ষতি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই পাবে না, মুসলমানরা জেগেছে আজ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, ক্ষতি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই পাবে না, মুসলমানরা জেগেছে আজ। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দোষ হবে ভিন্ন, ঠিকই না? ইসলামের বিরুদ্ধে কেউ যদি কথা বলে আমরা সেটা মানতে পারি? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অপবাদ, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান, ঠিক না? তাদের অবস্থান কোথায়? এই বাংলার জমিনে নয়, তাদের স্থান হিন্দুস্থান, ঠিক না? ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক না? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, ঠিক না? এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে। কি মানতে হবে ভাই? কোরআন মানতে হবে। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যারা বাহিরে দাঁড়ায় রয়েছেন তারা মনে আমার উপরে রাগ করেছেন নাকি? আপনারা তো বলেন না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ।